দাদা, এ কোন রাস্তা কোন প্রকল্পের মধ্যে উদ্বোধন করা হলো আজকে?
এটা আমাদের পথশ্রী 4, যে মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, যিনি অলরেডি এটা রাস্তার ওপেনিং করেছে এবং সেটাই আমরা আজকে জনসাধারণকে নিয়ে, সবাইকে নিয়ে একসাথে রাস্তায় এসে আজকে রাস্তার কাজ শুরু করলাম। যে রাস্তাটা আপনার ভান্ডারের সাথে আমাদের শেরগ্রামের যোগাযোগের একটা অন্যতম রাস্তা।
কত টাকা ব্যয় হবে, কি রাস্তা হবে এটা?
97 লক্ষ টাকা ব্যয়ে আজকে এই রাস্তাটার শিলান্যাস হলো বা শুভ আরম্ভ, কাজের আরম্ভ হলো। এবং শুধু এটা রাস্তা নয়, আমাদের গোটা কালিয়াগঞ্জ জুড়ে প্রায় 45টার মতো রাস্তা পথশ্রী 4-এর মধ্য দিয়ে হবে। আজকে এই পথশ্রীর মধ্য দিয়ে কালিয়াগঞ্জের যে বেহাল রাস্তাগুলো ছিল দীর্ঘদিন ধরে বাম জামানা এবং পরবর্তীকালে এই বিগত 5 বছরের মধ্যে গোটা পশ্চিম কালিয়াগঞ্জ ব্লকের মধ্যে যত রাস্তা আছে আমরা সমস্ত রাস্তাই প্রায় হয় পাকা রাস্তা নাহলে ঢালাই রাস্তা করতে পেরেছি।
এই একটা রাস্তা হলো একটা ভাটার রাস্তা, একটা গুরুত্বপূর্ণ রাস্তা, একটা রাস্তার একটা মেনটেন্যান্স একটা বড়সড় একটা ভূমিকা থাকে, সেইখানে এসে বেরিয়ে কীভাবে রাস্তাটা হবে মনে করছেন?
দেখুন, এই রাস্তার মাঝখানে তিনটা ভাটা রয়েছে। শুধু ভাটা নয়, এখানে আপনার শেরগ্রামের সাথে পশ্চিম ভান্ডার, পূর্ব ভান্ডার, মানে ভান্ডার পঞ্চায়েতের বিস্তীর্ণ এরিয়ার যোগাযোগের অন্যতম রাস্তা এটা। সেক্ষেত্রে যাতে রাস্তাটার শিডিউল যে করেছে সেটাও খুব হেভি করেছে এবং গ্রামের মানুষও এবং সাথে ভাটার যারা মালিক রয়েছে তারাও খুব অতি উৎসাহী যাতে ভালো কাজ হয়, ওরাও সহযোগিতা করবে সব রকমভাবে এবং যাতে সেই দিনগুলোতে কোনো রকমভাবে ট্রাক্টর বা লরি না চলে তার দেখভাল তারা করবে।